দেখুন, তন্ময় ভট্টাচার্য উনি কে, সর্বপ্রথম হচ্ছে বুঝতে হবে উনি কে। এই যে মন্তব্যটা যারা করছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জিগারের টুকরা, আর ওই জিগারের টুকরাকে এই cpm একটা অকথিত নেতা যে ধারণার কোশ্চেন মন্তব্য করছেন, আমাদের ধর্ম শুধু আমাদের ধর্ম কেন, আপনি হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, শিখ বলুন, সাই সব ধর্মকে নিয়ে ছোটো করেন। অ্যাকচুয়ালি cpm যে ধর্মগুলো তো বলে, ওরা বলে যে আমরা সমাজের মানুষের কল্যাণের কাজ করি এবং আমরা ভোট নিয়ে রাজনীতি করিনি, আর কোনো মানুষের উপরে আমরা সেরকম কুৎসিত ভাষা করি না, এরা বলে। কিন্তু এইগুলো দেখবেন যেমনই cpm করে তেমনই তার সাইডে একটা কংগ্রেস, একটা মিলে ভগতের একটা সরকার আছে, এরা এইভাবেই করে যায়। আজকে গোটা পশ্চিমবাংলাটাকে আপনি যদি দেখেন, আজকে এই বাংলাটাকে কিভাবে ধর্মের রাজনীতিভাবে এরা চালিয়ে যায়, cpm বলুন আর কংগ্রেস বলুন, এরা এইভাবেই কথাবার্তাগুলো বলে। আজকে আপনি বলুন তো উনি কি জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে বলুন উনি কি জানেন? ধর্মিক ব্যাপার নিয়ে উনি চর্চা করার ওনার রাইট নাই। আর উনি বলছেন যে এক হাতে তরোয়াল আর এক হাতে আপনার হাদিস নিয়ে প্রচার করতে এসেছিলেন। কোথায় আছে দেখান তো আমাদেরকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য, ধর্ম মানুষকে বলতে বলেছেন যে আপনারা সঠিক পথে চলুন, দিন ইসলামকে প্রচার করুন, এই জন্য এসেছিলেন। কিন্তু উনি এটা বলেনি যে আমরা তরোয়াল নিয়ে হাদিস নিয়ে আমরা বাড়িতে বাড়িতে। তার মানে কি উনি বলতে চান কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে মানুষের কি অত্যাচার করতেন, তরোয়াল নিয়ে উনি ধুমকি দেখিয়ে প্রচার করাতেন? পুরোটাই ভুল, উনি জানেন না। আজকে আমি বলতে চাই, কোথায় গেছে তোয়ার সিদ্দিক বাবু, কোথায় গেছে সিদ্দিকুল্লাহ চৌধুরী বাবু? ওনারা এই ব্যাপারটা নিয়ে কেন বলছেন না? অন্য অন্য সময় দেখা যায় ওনারা লাফিয়ে ওঠে, গজরে বলেন রাস্তা অবতার করছি, ওনাকে সাসপেন্ড করতে হবে, ওনাকে বিরোধিতা করতে হবে। তাহলে আজকে কোথায় ওনারা? আজকে ওনাদেরকে তো বলতে হবে যে আমাদের ধর্মান্তে নিয়ে কেন ছোটো কথা হয়েছে, আপনি হিন্দুদের কেন ছোটো কথা করতে চান, ধর্ম নিয়ে আলোচনা কেন করব? উনি বারেংবার, এটা এর আগেও একবার দেখেছি আমরা, বারেংবার উনি একই কাজ করে যান, মুসলিম ধর্মকে ছোট করে, হিন্দু ধর্মকে ছোট কেন করবেন ছোট? cpm করেন আপনি, এমনি তো cpm অবস্থাটা আপনার দেখছেনই, একটা ঢিপ ঢিপে বাটি জ্বলে যাচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে যদি বলেন কিছু নেতা আছে গলি আনাচে কানাচে, তারা যারা এই কংগ্রেসের কিছু অপশন পাওয়ার জন্য পশ্চিমবাংলাটাকে দুষ্টকরণভাবে একটা জায়গা করে দিচ্ছে। আমি জানি না যে এই ধরনের নেতাকে এখনও পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছেন কেন, একে যত শীঘ্রতভাবে একে সাসপেন্ড করা দরকার। আর আমি বলবো যে সংখ্যালঘু যেসব তৃণমূলের নেতা যারা আছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বাবুকে বলি, সঙ্গে তোয়া সিদ্দিক বাবুকে বলি, এদেরকে নিয়ে বড় একটা চিন্তা ভাবনা করতে হবে যে ধর্ম নিয়ে যেন এরা কোনো রকমভাবে রাজনীতি না করতে পারে। ধর্ম তন্ময় ভট্টাচার্য যে এই মন্তব্যটা মুসলিমকে নিয়ে করেছেন, ওর মাথা খারাপ হয়ে গেছে, ওনার চিকিৎসা খুব জগত দরকার। আর এই যে ব্যাপারগুলো, যে ধর্মগুরুদের নিয়ে যেসবগুলো এনারা করছেন বা ধর্ম নিয়ে যারা পরিকল্পনা করছেন, আমরা চাই যেসব ধর্মগ্রন্থ মানুষ যারা আছেন তারা পথে নামুক, এরই ব্যাপারে নিয়ে আন্দোলন করুক। আমি সংখ্যালঘু ছেলে হয়ে জাকির হোসেন ভারতীয় জনতা পার্টি হিসাবে আমি এটা তীব্র নিন্দা করি আর তীব্র নিন্দাভাবে এনাকে চোখে দেখছি। আমরা চাই যত শীঘ্রভাবে সকলে এক সংঘবদ্ধ মিলে এই যে কংগ্রেসের ছোঁয়া দেওয়া এই cpm কিছু চামচা যারা এই ধরনের ধর্ম রাজনীতি করে তাদেরকে অবলম্বভাবে সাজা হওয়া দরকার।